ইদা কানা লাইলাতুন নিসফি মিন শাবান নাদা মুনাদিন, যখন নিসফে শাবান অর্থাৎ শাবানের 14 তারিখের রজনী যখন চলে আসে, একজন ঘোষক ঘোষণা করতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কে অন্যায় করেছো আমি আল্লাহর কাছে মাফ চাও, মাফ করে দিব।
ইযা কানা লাইলাতুন শাবান নাদা মুনাদিন, যখন নিসফে শাবান অর্থাৎ শাবানের 14 তারিখের রজনী যখন চলে আসে, একজন ঘোষণা করতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, কে অন্যায় করেছো আমি আল্লাহর কাছে মাফ চাও, মাফ করে দিব।
হাল মিন সাইলিন ফাউতিয়াহুম, কে আছো তোমার যা কিছু লাগবে আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহর কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাদের সমস্ত চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দেব।
হাল মিন সাইলিন ফাউতিয়াহু, কে আছো তোমার যা কিছু লাগবে আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহর কাছে প্রার্থনা করো, আল্লাহ তোমাদের সমস্ত চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দেব।
ফালা ইয়াসআলু আহাদুন শাইআন ইল্লা উ'তিয়া ইল্লা জানিয়াতুন বিফরজিহা আও মুশরিকিন।
লা ইয়াসআলু আহাদুন শাইআন ইল্লা উ'তিয়া ইল্লা যানিয়াতুন বিফারজিহা আও মুশরিকিন।
এই রজনীতে আল্লাহর কাছে যে যা চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দেন।
এই রজনীতে আল্লাহর কাছে যে যা চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দেন।
আমার ভাইয়ারা, এই রজনীতে বিশেষ করে নবীজি তিনটা আমলের কথা বলেছেন।
আমার ভাইয়ারা, এই রজনীতে বিশেষ করে নবীজি তিনটা আমলের কথা বলেছেন।
শবে বারাত, শবে বারাত এটা হলো ফার্সি শব্দ।
শবে বারাত, শবে বারাত এটা হলো ফার্সি শব্দ।
সব শব্দের অর্থ হলো রজনী, বরাত শব্দের অর্থ হলো কল্যাণ, মুক্তি, নাজাত, অর্থাৎ নাজাতের রজনী।
সব শব্দের অর্থ হলো রজনী, বরাত শব্দের অর্থ হলো কল্যাণ, মুক্তি, নাজাত, অর্থাৎ নাজাতের রজনী।
এজন্য এই রাতের অনেকটি অর্থ রয়েছে।
এজন্য এই রাতের অনেকটি অর্থ রয়েছে।
লাইলাতুল মুবারাকা, বরকতময় রজনী।
লাইলাতুল মুবারাকা, বরকতময় রজনী।
এ রাতের আরেকটা অর্থ হলো লাইলাতুর রহমা, রহমতের রজনী।
এ রাতের আরেকটা অর্থ হলো লাইলাতুর রহমা, রহমতের রজনী।
আল্লাহ পাকের পক্ষ থেকে অসংখ্য অগণিত রহমতের বাড়ি দ্বারা বর্ষিত হতে থাকে।
আল্লাহ পাকের পক্ষ থেকে অসংখ্য অগণিত রহমতের বাড়ি দ্বারা বর্ষিত হতে থাকে।
লাইলাতুস সক্ষে, প্রমাণপত্রের রাত।
লাইলাতুস সাককে, প্রমাণপত্রের রাত।
হাদিস শরীফের ভিতরে এসেছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 14 তারিখের রজনী।
হাদিস শরীফের ভিতরে এসেছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 14 তারিখের রজনী।
এই রজনীটার দাম অনেক বেশি।
এই রজনীটার দাম অনেক বেশি।
বিশ্বনবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস এসেছে, মেশকাত শরীফের 115 নম্বর হাদিস, বাইহাকি শরীফের 26 নম্বর হাদিসের ভিতরে এসেছে।
বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস এসেছে, মিশকাত শরীফের 115 নম্বর হাদিস, বাইহাকি শরীফের 26 নম্বর হাদিসের ভিতরে এসেছে।
আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি জিজ্ঞেস করলেন, হাল তাদরিনা মা ফি হাযিহিল লাইলা, ইয়ানি লাইলাতুন নিসফি মিন শাবান।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি জিজ্ঞেস করলেন, মা ফি হাযিহিল লাইলা, ইয়ানি লাইলাতুন নিসফি মিন শাবান।
ওয়াইশা, শাবান মাস সম্পর্কে তুমি কি জানো নাকি?
আয়েশা, শাবান মাস সম্পর্কে তুমি কি জানো নাকি?
শাবানের 14 তারিখের রজনী সম্পর্কে তুমি কি জানো নাকি?
শাবানের 14 তারিখের রজনী সম্পর্কে তুমি কি জানো নাকি?
ক্বালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ।
ক্বালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ।
আম্মা জান বললেন, ওগো পয়গম্বর, এই রজনীটা কি আপনি আমাকে বলে দেন।
আম্মা জান বললেন, ওগো পয়গম্বর, এই রজনীটা কি আপনি আমাকে বলে দেন।
فقال أن يكتب كل مولود من بني آدم.
قال أن يكتب كل مولود من بني آدم.
فقال أن يكتب كل مولود من بني آدم في هذه السنة.
فقال أن يكتب كل مولود من بني آدم في هذه السنة।
এই বৎসর যত বনি আদম এই পৃথিবীর বুকে জন্মগ্রহণ করবে, অর্থাৎ যতগুলো বাচ্চার জন্ম এই পৃথিবীতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে লিপিবদ্ধ করে দেন।
এই বৎসর যত বনি আদম এই পৃথিবীর বুকে জন্মগ্রহণ করবে, অর্থাৎ যতগুলো বাচ্চার জন্ম এই পৃথিবীতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ওয়াফিহা আন ইউকতাবা কুল্লু হালিকিম মিন বানি আদম হাদিহি সানা।
وفيها أن يكتب كل هالك من بني آدم هذه السنة।
এই রজনীতে কারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে,
এই রজনীতে কারা যাবে,
কার মরণ ঘন্টা বেজে যাবে, কে রাস্তার দুর্ঘটনায় দুনিয়া থেকে বিদায় নিবে, কে আত্মহত্যা করে বিদায় নিবে, কে বিষ পান করে মারা যাবে, কে গলায় দড়ি ধরে মারা যাবে, এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করে ফেলেন।
কার মরণ ঘন্টা বেজে যাবে, কে রাস্তার দুর্ঘটনায় দুনিয়া থেকে বিদায় নিবে, কে আত্মহত্যা করে বিদায় নিবে, কে বিষ পান করে মারা যাবে, গলায় দড়ি ধরে মারা যাবে। এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন করে ফেলেন।
ওয়াফিহা তুরফাউ আমালুহুম, এই রজনীতেই আমলগুলোকে উপরে উঠানো হয়।
ওয়াফিহা তুরফাউ আমালুহুম, এই রজনীতেই আমলগুলোকে উপরে উঠানো হয়।
ওয়াফিহা তানজিলু আরযাকুহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে পুরা বৎসরের রিজিকের বন্টন করে ফেলেন।
ওয়াফিহা আরযাকুহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে পুরা বৎসরের রিজিকের বন্টন করে।
সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, তাফসীর ইবনে কাসিরের বর্ণনা চতুর্থ খণ্ডের 137 নম্বর পৃষ্ঠায় এসেছে।
আমার ভাইয়ারা, তাফসীর ইবনে কাসিরের বর্ণনা চতুর্থ খণ্ডের 137 নম্বর পৃষ্ঠায় এসেছে।
হাদিস গ্রন্থের শুআবুল ঈমানের 3839 নম্বর হাদিসের বর্ণনা।
হাদিস গ্রন্থের শুআবুল ঈমানের 3839 নম্বর হাদিসের বর্ণনা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী মুগীরা ইবনে আখনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال تقطع الآجال من شعبان إلى شعبان।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী মুগীরা ইবনে আখনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال الآجال من শাবান ইলা শাবান।
আল্লাহ পাক রব্বুল আলামিন এক শাবান থেকে আরেক শাবান পর্যন্ত মানুষের আজাল অর্থাৎ মানুষের সময়ের সীমা নির্ধারণ করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এক শাবান থেকে আরেক শাবান পর্যন্ত মানুষের আজাল অর্থাৎ মানুষের সময়ের সীমা নির্ধারণ করে দেন।
ক্বালা ইন্নার রাজুলা লা ইয়ানকিহু ওয়া ইউলাদু লাহু, অথচ মানুষের মরণটা লেখা হয়েছে, কিন্তু ওই বৎসরে দেখা যায় সে বিবাহ করে সন্তান নেই।
ক্বালা ইন্নার রাজুলা লা ইয়ানকিহু ওয়া ইউলাদু লাহু, অথচ মানুষের মরণটা লেখা হয়েছে, কিন্তু ওই বছরে দেখা যায় সে বিবাহ করে সন্তান নেই।
মানুষেরা যদি জানতো এই বছর দুনিয়া থেকে বিদায় নিবে, তাহলে সে বিবাহই করত না, সে আবাদতের মাধ্যমে কাটিয়ে দিত।
মানুষেরা যদি জানতো এই বছর দুনিয়া থেকে বিদায় নিবে, তাহলে সে বিবাহই করত না, সে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিত।
মানুষেরা জানে না মরণের খাতায় তার নাম লেখা হয়ে গেছে, কিন্তু সে বিবাহ করতেছে, বিল্ডিং উঠানোর ফিকির করতেছে, ব্যবসা বাড়ানোর ফিকির করতেছে।
মানুষেরা জানে না মরণের খাতায় তার নাম লেখা হয়ে গেছে, কিন্তু সে বিবাহ করতেছে, বিল্ডিং উঠানোর ফিকির করতেছে, ব্যবসা বাড়ানোর ফিকির করতেছে।
ওয়াকাদ খারাজা ইসমুহু ফিল মাউতা, অথচ তার নামটা মৃত্যুর খাতায় লেখা হয়ে গেছে।
ওয়াকাদ খারাজা ইসমুহু ফিল মাউতা, অথচ তার নামটা মৃত্যুর খাতায় লেখা হয়ে গেছে।
এই রজনী বড় দামি রজনী,
এই রজনী বড় দামি রজনী,
হাদিস গ্রন্থের প্রসিদ্ধ হাদিস গ্রন্থ শুআবুল ঈমানের 3555 নম্বর হাদিসের বর্ণনা, জামিউল আহাদিসের 2622 নম্বর হাদিসের ভিতরেও এই বর্ণনাটি উল্লেখ করা হয়েছে।
হাদিস গ্রন্থ, প্রসিদ্ধ হাদিস গ্রন্থ শুআবুল ঈমানের 3555 নম্বর হাদিসের বর্ণনা, জামিউল আহাদিসের 2622 নম্বর হাদিসের ভিতরেও এই বর্ণনাটি উল্লেখ করা হয়েছে।
হযরত হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি হযরত উসমান
হযরত হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি হযরত
ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণনা করেন, ইদা কানা লাইলাতুন নিসফি মিন শাবান নাদা মুনাদিন, যখন নিসফে শাবান অর্থাৎ শাবানের 14 তারিখের রজনী যখন চলে আসে, একজন ঘোষক ঘোষণা করতে থাকেন, হালমিন মুস্তাগফিরিন ফাগফির লা, কে অন্যায় করেছো আমি আল্লাহর কাছে মাফ চাও, মাফ করে দিব।
উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ইযা কানা লাইলাতুন নাদা মুনাদিন, যখন নিসফে শাবান অর্থাৎ শাবানের 14 তারিখের রজনী যখন চলে আসে, একজন ঘোষণা করতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, কে অন্যায় করেছো আমি আল্লাহর কাছে মাফ চাও, মাফ করে দিব।
হালমিন সাইলিন ফাউতিয়াহুম, কে আছো তোমার যা কিছু লাগবে আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহর কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাদের সমস্ত চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দেব।
হাল মিন সাইলিন ফাউতিয়াহু, কে আছো তোমার যা কিছু লাগবে আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহর কাছে প্রার্থনা করো, আল্লাহ তোমাদের সমস্ত চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দেব।
ফালা ইয়াসআলু আহাদুন শাইআন ইল্লা উ'তিয়া ইল্লা জানিয়াতুন বিফারজিহা আও মুশরিকিন।
ফালা ইয়াসআলু আহাদুন শাইআন ইল্লা উ'তিয়া ইল্লা যানিয়াতুন বিফারজিহা আও মুশরিকিন।
এই রজনীতে আল্লাহর কাছে যে যা চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দেন।
এই রজনীতে আল্লাহর কাছে যে যা চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত চাওয়া পাওয়া দেন।
আমার ভাইয়ারা, এই রজনীতে বিশেষ করে নবীজি তিনটা আমলের কথা বলেছেন।
আমার ভাইয়ারা, এই রজনীতে বিশেষ করে নবীজি তিনটা আমলের কথা বলেছেন।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ ইবনে মাজাহ শরীফের 1388 নম্বর হাদিসের বর্ণনা, মিশকাত শরীফের 115 নম্বর হাদিসের ভিতরে এসেছে।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ ইবনে মাজাহ শরীফের 1388 নম্বর হাদিসের বর্ণনা মিশকাত শরীফের 115 নম্বর হাদিসের ভিতরে এসেছে।
হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, قال رسول الله صلى الله عليه وآله وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها।
হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, قال رسول الله صلى الله عليه وآله وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها।
শাবানের 14 তারিখের রজনী যখন এসে যায়, রাতের বেলা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দাও, পরের দিন রোজা রাখো।
শাবানের 14 তারিখের রজনী যখন এসে যায়, রাতের বেলা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দাও, পরের দিন রোজা রাখো।
এই হাদিসের ভিতরে দুইটা আমলের কথা এসেছে।
এই হাদিসের ভিতরে দুইটা আমলের কথা এসেছে।
সামনে আরেকটা হাদিস শুআবুল ঈমানের তৃতীয় খণ্ডের 384 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর 3837।
সামনে আরেকটা হাদিস শুআবুল ঈমানের তৃতীয় খণ্ডের 384 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর 3837।
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
সহধর্মিনী উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেন যে নবীজি আমার ঘরে ঢুকলেন রজনীতে, রাতের বেলায় জামাটা খুললেন, কতক্ষণ পরে আবার তিনি ঘর থেকে বের হয়ে গেলেন।
সহধর্মিণী উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেন নবীজি আমার ঘরে ঢুকলেন রজনীতে রাতের বেলায় জামাটা খুললেন, কতক্ষণ পরে আবার তিনি বের হয়ে গেলেন।
আমি চিন্তা করলাম হয়তো নবী অন্য কোনো বিবির ঘরে গেছেন, এই জন্য নবীর পিছনে পিছনে আমি অনুসরণ করলাম।
আমি চিন্তা করলাম হয়তো নবী অন্য কোনো বিবির ঘরে গেছেন, এই জন্য নবীর পিছনে পিছনে আমি অনুসরণ করলাম।
ফাখরাজতু, আমি নবীর পিছনে পিছনে বের হয়ে গেলাম, অথচ আমার ধারণায় পুরোপুরি উল্টো।
ফাখরাজতু, আমি নবীর পিছনে পিছনে বের হয়ে গেলাম, অথচ আমার ধারণায় উল্টো।
ফাদরাকতুহু বিল বাকিউল গারকাদ, আমি মদিনার জান্নাতুল বাকির কাছে দেখলাম নবীজি চলে গেলেন।
ফাদরাকতুহু বিল বাকিল গারকাদ, আমি মদিনার জান্নাতুল বাকির কাছে দেখলাম নবীজি চলে গেলেন।
ইয়াস্তাগফিরুল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াশ শুহাদা, আমি দেখলাম মুমিন মুমিনাতের জন্য, শহীদদের জন্য নবীজি দোয়া করলেন।
ইস্তাগফিরুল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াশ-শুহাদা, আমি দেখলাম মুমিন মুমিনাতের জন্য, শহীদদের জন্য নবীজি দোয়া করলেন।
আমি লজ্জিত হইয়া হাঁপাইতে হাঁপাইতে ঘরে চলে আসলাম।
আমি লজ্জিত হইয়া হাঁপাইতে হাঁপাইতে ঘরে চলে আসলাম।
নবীজি ঘরে ঢুকে দেখি আমি হাঁপাইতেছি, বলল হাঁপাও কেন?
নবীজি ঘরে ঢুকে দেখি আমি হাঁপাইতেছি, বলে হাঁপাও কেন?
সমস্ত ঘটনা খুলে বললেন।
সমস্ত ঘটনা খুলে বললেন।
এবার নবীজি বললেন, বাল আতানি জিবরিল আলাইহিস সালাম, আমার কাছে আকাশের ফেরেশতা জিবরাইল আমিন আগমন করলেন।
এবার নবীজি বললেন, বাল আতানি জিবরিল আলাইহিস সালাম, আমার কাছে আকাশের ফেরেশতা আগমন করলেন।
ফাকাল হাদিহিল লাইলা
লাইলা
হাদিহিল লাইলা লাইলাতুন নিসফি মিন শাবান, এটা শাবানের 14 তারিখের রজনী।
হাদিহিল লাইলা লাইলাতুন নিসফি মিন শাবান, এটা শাবানের 14 তারিখের রজনী।
ওয়ালিল্লাহি ফিহা উতাকাউ মিনান নার বিআদাদি শুউরি গনামি কালবিন, এটা হলো শবে বরাতের রজনী।
ওয়ালিল্লাহি ফিহা উতাকাউ মিনান নার বিআদাদি শুউরি কালবিন। এটা হলো শবে বরাতের রজনী।
এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি কলবের ছাগলের সমপরিমাণ, অর্থাৎ বনু কলবের লোকেরা ছাগল লালন পালন করত, তাদের যে ছাগল আছে ওই সমস্ত ছাগলের পশম পরিমাণ ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন।
এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি কলবের ছাগলের সমপরিমাণ, অর্থাৎ বনু কলবের লোকেরা ছাগল লালন করত, তাদের যে ছাগল আছে ওই সমস্ত ছাগলের পশম পরিমাণ ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে জাহান্নামের আগুন দান করেন।
সুবহানাল্লাহ। এজন্য এই রজনীকে বলা হয় নাজাতের রজনী।
এজন্য এই রজনীকে বলা হয় নাজাতের রজনী।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দ্বারাতে আমরা বুঝতে পারলাম নবীজি এই রাতে কবর জিয়ারত করেছিলেন, সুতরাং আমরাও কবর জিয়ারত করব।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিস দ্বারাতে আমরা বুঝতে পারলাম নবীজি এই রাতে কবর জিয়ারত করেছিলেন, সুতরাং আমরাও কবর জিয়ারত করব।
আমাদের মাঝ থেকে যারা বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন তাদের জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব।
আমাদের মাঝ থেকে যারা বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন তাদের জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব।
তাহলে এই দুইটা হাদিসের ভিতরে আমরা তিনটা আমল পাইলাম।
তাহলে হাদিসের ভিতরে আমরা তিনটা আমল পাইলাম।
এক নাম্বার হলো রাতের বেলায় জাগ্রত থাকা, ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেওয়া।
এক নাম্বার হলো রাতের বেলায় জাগ্রত থাকা, ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেওয়া।
দুই নাম্বার পরের দিন রোজা রাখা, আর তিন নাম্বার হলো কবর জিয়ারত করা।
দুই নাম্বার পরের দিন রোজা রাখা, আর তিন নাম্বার হলো কবর জিয়ারত করা।
বিশেষ করে মা বোন যারা, তারাই জিজ্ঞেস করে থাকে শবে বরাতের নামাজ কি, শবে বরাতের নামাজের নিয়ম কি?
বিশেষ করে মা বোন যারা, তারাই জিজ্ঞেস করে থাকে শবে বরাতের নামাজ কি, শবে বরাতের নামাজের নিয়ম?
আসলে শবে বরাতের নামাজের আলাদা কোনো নিয়ম পদ্ধতি নাই, বরং শবে বরাতের রজনীতে আমরা কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, দুরূদ শরীফ পড়ব।
আসলে শবে বরাতের নামাজের আলাদা কোনো নিয়ম পদ্ধতি নাই, বরং শবে বরাতের রজনীতে আমরা কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, দুরূদ শরীফ পড়ব।
জীবনের যে কাজা নামাজগুলো আছে, ফরজ নামাজগুলো ছুটে গেছে, বেতেরের নামাজগুলো ছুটে গেছে, সেগুলোর কাজা আমরা করব।
জীবনের যে কাজা নামাজগুলো আছে, ফরজ নামাজগুলো ছুটে গেছে, বেতের নামাজগুলো ছুটে গেছে, সেগুলোর কাজা আমরা করব।
সারাটা রাত এভাবে আবাদতের মাধ্যমে কাটিয়ে দিব, আলাদা কোনো নিয়ত নাই।
সারাটা রাত এভাবে আবাদতের মাধ্যমে কাটিয়ে দিব, আলাদা কোনো নিয়ত নাই।
শবে বরাতের রাতের আবাদতের জন্য, নামাজের জন্য আলাদা কোনো নিয়ত নাই।
শবে বরাতের রাতের ইবাদতের জন্য, নামাজের জন্য আলাদা কোনো নিয়ত নাই।
দেখা যায় বিভিন্ন ছোট ছোট বই পাওয়া যায় মার্কেটে, ছুটকি বই, যেগুলো মুকসুদুল মুমিনিন সহ অনেক বই আছে, যেগুলোর ভিতরে অনেক নিয়ম কানুন যা মা বোনদের জন্য পালন করা কঠিন হয়ে যায়।
দেখা যায় বিভিন্ন ছোট ছোট বই পাওয়া যায় মার্কেটে, কি বই, যেগুলো অনেক বই আছে, যেগুলোর ভিতরে অনেক নিয়ম কানুন যা মা বোনদের জন্য পালন করা কঠিন হয়ে যায়।
এই যে ধরাবাঁধা নিয়ম, এগুলো হাদিসের ভিতরে নাই, এগুলো নিজেদের মন গড়া বানানো।
এই যে ধরাবাঁধা নিয়ম, এগুলো হাদিসের ভিতরে নাই, এগুলো নিজেদের মন গড়া বানানো।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়তের কোনো বিষয়কে আমাদের জন্য কঠিন করেন নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিয়েছেন।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়তের কোনো বিষয়কে আমাদের জন্য কঠিন করেন নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কোনো জিনিস আমাদের জন্য কঠিন করেন নাই, যে জিনিস আমরা পারবো না এমন কোনো জিনিস আমাদের উপরে আল্লাহ পাক চাপায়া দেন নাই।
আল্লাহ পাক কোনো জিনিস আমাদের জন্য কঠিন করেন নাই, যে জিনিস আমরা পারবো না এমন কোনো জিনিস আমাদের উপরে আল্লাহ পাক চাপায়া দেন না।
লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের মধ্যে আল্লাহ পাক কোনো জবরদস্তিও রাখে নাই।
লা ইকরাহা ফিদ্দীন, দ্বীনের মধ্যে আল্লাহ পাক কোনো জবরদস্তিও রাখে না।
এই জন্য শবে বারাত দামি রজনী আমরা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিব,
এই জন্য শবে বারাত দামি রজনী আমরা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিব,
নফল নামাজ আমরা পড়ব।
নফল নামাজ আমরা পড়ব।
নফল নামাজ অন্য অন্য সময় যেভাবে আমরা আদায় করি সেভাবে আদায় করব।
নফল নামাজ অন্য অন্য সময় যেভাবে আমরা আদায় করি সেভাবে আদায় করব।
আল্লাহর কাছে দোয়া করব, কান্নাকাটি করব।
আল্লাহর কাছে দোয়া করব, কান্নাকাটি করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন।
রিজিকের প্রয়োজন, সম্পদের প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, চাকরির প্রয়োজন, সন্তানের বিদেশের ভিসার প্রয়োজন, বিদেশে সন্তানটা বিপদে পড়ে গেছে, আকামার প্রয়োজন, আল্লাহর কাছে রজনীতে চাইব, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দিবে।
রিজিকের প্রয়োজন, সম্পদের প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, চাকরির প্রয়োজন, সন্তানের বিদেশের ভিসার প্রয়োজন, বিদেশে সন্তানটা বিপদে পড়ে গেছে, আকামার প্রয়োজন, আল্লাহর কাছে রজনীতে চাইব, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত চাওয়া
এজন্য এই রজনীটা আমরা মূল্যায়ন করব।
এজন্য এই রজনীটা আমরা মূল্যায়ন করব।
আল্লাহ পাক যাদের হায়াত এই রজনী পর্যন্ত রেখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের হায়াত কি রজনী পর্যন্ত কবুল করেন।
আল্লাহ পাক যাদের হায়াত এই রজনী পর্যন্ত রেখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের হায়াত রজনী পর্যন্ত কবুল করেন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি আমিন।